আগরতলা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ অষ্টম শ্রেণীতে পড়ুয়া দুই সহপাঠী। প্রাইভেট টিউটারে বাড়িতে যাবার কথা বলে বাড়ি থেকে বের হয়ে আর বাড়ি ফিরে আসেনি। নিখোঁজ দুই ছাত্রের নাম অঙ্কন চক্রবর্তী ও পৃথিবী দেববর্মা। সর্বত্র খোঁজাখুঁজি করেও কোথাও সন্ধান না পেয়ে পরিবারের লোকজন দ্বারস্থ হলেন পুলিশের। একসাথে দুই ছাত্রের নিখোঁজ হওয়ার ঘটনাকে ঘিরে বিভিন্ন মহলে তীব্র চাঞ্চল্য সৃষ্টি। আগরতলা শহর থেকে এবার রহস্যজনকভাবে নিখোঁজ হলেন স্কুল পড়ুয়া দুই ছাত্র। আত্মীয় স্বজন থেকে শুরু করে বহু জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে অজানা আতঙ্কে ভুগতে থাকা পরিবারের লোকজন দ্বারস্থ হলেন পুলিশের। নিখোঁজ দুই ছাত্রের নাম অঙ্কন চক্রবর্তী ও পৃথিবী দেববর্মা। অঙ্কনের বাড়ি শহরের বড়জলা এলাকায়, অপরদিকে পৃথিবীর বাড়ি উজান অভয়নগর এলাকায়। উভয়ই একই স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার সকালে প্রাইভেট টিউটারের কাছে যাবার নাম করে অঙ্কন ও পৃথিবী বাড়ি থেকে বের হয়। মরচমনি এলাকায় গৃহশিক্ষকের বাড়ি। নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়া সত্ত্বেও বাড়ি ফিরে না আসায় উভয় পরিবারই দেখা দেয় উদ্বেগ। শুরু হয় সর্বত্র খোঁজাখুঁজি, কিন্তু কোথাও তাদের কোনো সন্ধান মেলেনি। পরে বাধ্য হয়ে আতঙ্কগ্রস্ত পরিবারের লোকজন দ্বারস্থ হলেন পুলিশের। অজানা আতঙ্কের মধ্য দিয়ে পরিবারের লোকজন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আবেদন করেন সুস্থ অবস্থায় অঙ্কন ও পৃথিবীকে খুঁজে বের করে তাদের কাছে ফিরিয়ে দেওয়ার। এদিকে একসাথে স্কুল পড়ুয়া দুই সহপাঠী নিখোঁজ হওয়ার ঘটনায় বিভিন্ন মহলে ব্যাপক চাঞ্চল্য দেখা দেয়।
কালকে হের বন্ধু 5টার সময় ফোন করছে, ওমকার চক্রবর্তী। তো হে উঠছে, উঠা ফোনে হ্যালো কথা বলছে। তারপর, "বাবা, এত সকালে উঠছো কি লিগা? তুমি ঘুমাও, তোমার তো 6টার থেকে মাস্টার।" তো একটু ঘুমাইছে। হে উঠে উঠে 5:30টার সময় উঠছে, উঠে এরপরে মুখ টুখ ধুইছে, ধুইয়া কিছু খাইয়া তারপরে হে বাইরেছে 6টা বাজার 10 মিনিট আগে মাস্টার বাড়ি।
কোন জায়গায় মাস্টার বাড়ি? হ্যার নাম কি?
হের নাম পৃথিবী দেববর্মা।
এবং হের সাথে কে গেছে? কোন?
হিন্দি স্কুলে পড়ে, ক্লাস 8-এ। এর সাথে ওমকার চক্রবর্তী গেছে।
কি মনে হয়, মানে আপনারা কি খোঁজাখুঁজি করছেন? করে কি?
হ্যাঁ, খোঁজাখুঁজি করতেছি।
পাওয়া গেছে? পাওয়া গেছে না।
এই ব্যাপারে কি থানাতে কোনো জানাইছেন কিছু?
হ্যাঁ, হ্যাঁ।
কোন থানাতে কবে জানাইছেন?
কালকে।
কি কইছে থানা?
তারা তো ইনভেস্টিগেশন করতেছে।
ঘটনা কবে হয়েছিল?
কালকে সকালে।
এখন আপনি কি চান?
আমার ফিরাই আনতে হবে।
ফিরে আনতে হইব,
মুখ্যমন্ত্রীর কাছে
আবেদন চাই, আমার ছেলে যাতে বাড়ি ফিরায়।
Bureau report, Search India TNN.